স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের সবচেয়ে গুরুত্বপূর্ণ সহযোগী হচ্ছে তথ্য প্রযুক্তি খাত। দেশের সফটওয়্যার ও তথ্য প্রযুক্তি সেবা খাতের বাণিজ্য সংগঠন Bangladesh Association of Software and Information সার্ভিসেসের নেতৃবৃন্দ জানিয়েছেন, দেশি প্রতিষ্ঠানের মাধ্যমেই দেশের সব ধরনের তথ্য প্রযুক্তির চাহিদা পূরণ করবেন তারা। দুই হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের কার্যনির্বাহী কমিটির নির্বাচনে এই প্রতিশ্রুতি দেন বেসিসের প্রার্থীরা।
আমি চাচ্ছি সুষ্ঠু নির্বাচন হোক, সঠিক লোক আসুক, যোগ্য লোক আসুক। এখানে আসা উচিত যারা শিক্ষিত, সফটওয়্যার সম্বন্ধে জানে। সফটওয়্যারকে ছোট বেসিস যখন প্রথম থেকে ছিল তখন আমার হাজব্যান্ড আর আমি, আমরা দুইজন মিলে বেসিস সাথে সাথে একসাথে কাজ করে করতাম।
প্রত্যাশা তো আমরা কি করতে পারবো সেটার উপর আমরা প্রত্যাশা পূরণ করব হচ্ছে মেম্বারদের। আর আমার লক্ষ্য হচ্ছে সদস্যদের নিয়ে কাজ করা। আমার মূল লক্ষ্য হচ্ছে সদস্য কল্যাণ তহবিল আর উমেন্স টেক ইনোভেশন হাব নিয়ে আমি কাজ করব।
বেসিসের মেধা বৃদ্ধির জন্য, দক্ষতা বৃদ্ধির জন্য কাজ করতে চাই, মানুষকে অ্যাক্সেস টু ফাইন্যান্স ইজিয়ার করতে চাই। আমাদেরকেই মানুষ বেছে নেওয়া উচিত এবং আমরা মানুষের জন্য কাজ করতে চাই, আমাদের নিজেদের জন্য না। কারণ আমার বা ডিউক ভাইয়ের আমাদের নেয়ার কিছু নেই, আমরা দেওয়ার জন্য আসছি।
দেশের সফটওয়্যার ও তথ্য প্রযুক্তি সেবা খাতের বাণিজ্য সংগঠন Bangladesh Association of Software and Information সার্ভিসেসের দুই হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের কার্যনির্বাহী কমিটির নির্বাচনে ভোট গ্রহণ চলছে। সকাল দশটায় রাজধানীর গুলশান শুটিং ক্লাবে শুরু হয়েছে ভোট গ্রহণ। নির্বাচনে এগারোটি পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছেন তেত্রিশ জন প্রার্থী। এর মধ্যে জেনারেল ক্যাটাগরি থেকে আটজন এবং অ্যাসোসিয়েট, অ্যাফিলিয়েট ও আন্তর্জাতিক ক্যাটাগরি থেকে একজন করে নির্বাচিত হবেন। তেত্রিশ জন প্রার্থী মূলত তিনটি প্যানেলে ভাগ হয়ে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই তিন প্যানেলের নাম টিম স্মার্ট, ওয়ান টিম ও টিম সাকসেস। স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের সবচেয়ে গুরুত্বপূর্ণ সহযোগী হচ্ছে তথ্য প্রযুক্তি খাত। আর তাই বিজয়ী হলে দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত এই খাতে কর অব্যাহতি নিশ্চিত করার প্রতিশ্রুতিও দেন প্রার্থীরা।
আমি কাজ করছি সফটওয়্যার অ্যাপ্লিকেশনস নিয়ে, ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে এবং three sixty degree advance level digital marketing নিয়ে। সো আমি টিম সাকসেস থেকে রফিকুল ইসলাম ডিউক ভাইয়ের টিমে আছি। আমরা যদি এবার বেসিস ইলেকশনে আমার টিম লিডার বা আমরা যারাই জিততে পারি, আমাদের প্রথম এজেন্ডা হবে ট্যাক্স এক্সেম্পশন নিয়ে আমাদের সরকারের সাথে নেগোসিয়েশন।
আমাদের এবারে আসলে মূল লক্ষ্যটাকে আমরা খুব ছোট্ট একটা কথায় নিয়ে এসেছি, যে সেটা হচ্ছে বাংলাদেশে তথ্য প্রযুক্তির স্বনির্ভরতা। এটা একটা বড় শব্দ। আমরা চাচ্ছি যে এই মানে কনসেপ্টটাকে ধীরে ধীরে সরকারের একদম উচ্চ পর্যায়ে এটাকে পৌঁছানো। আপনার তথ্য প্রযুক্তির স্বনির্ভরতা মানে আমাকে লোকাল মার্কেটে প্রচণ্ড শক্তিশালী হতে হবে, যাতে লোকাল মার্কেটের সমস্ত নিডগুলোকে আমরা মিট করতে পারি।
এবং এই লোকাল মার্কেটের ভিত শক্ত হয়ে গেলে আমরা আন্তর্জাতিক বাজারেও খুব ভালো করতে পারবো।
বেসিস যেন বাংলাদেশের অন্যতম প্রধান বাণিজ্য সংগঠন হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে, সেই প্রত্যাশা করছেন সংগঠনের ভোটাররা।
I think Team Success is the only one that can fulfill all its promises. It's made a lot of big promises. It has promised that up to twenty forty-one there will be full tax exemption for the I T industry. And
আমরা চাই ইউনিটি হয়ে গ্রুপটা কাজ করুক, কারণ যদি গ্রুপের ভিতরে ইউনিটি না থাকে তাহলে গ্রুপ হ্যাম্পার্ড হয়, আর আলটিমেটলি গ্রুপ হ্যাম্পার্ড হলে আমরা সবাই হ্যাম্পার্ড হব।
অনগোয়িং ইন্ডাস্ট্রি, সো আমাদের ফিউচারে অনেক ফিউচার আছে আর কি এটার জন্য। তো আমরা চাচ্ছি যে আমাদের IT সেক্টরে ফরেন যে রেমিটেন্সটা, এটা মানে খুব ইজিলি যেন আমরা গ্রাব করতে পারি।
টিম স্মার্ট থেকে আমরা আসলে যেভাবে চিন্তা ভাবনাটা করেছি, আমাদের ম্যানিফেস্টো বলতে যেটা বোঝায় তার থেকে বিয়ন্ড গিয়ে আমরা একটা smart vision basis smart basis vision একটা তৈরি করেছি। সেখানে আমাদের পনেরোটা পয়েন্টের একটা এজেন্ডা আছে, আর তাছাড়া কিছু ইমিডিয়েট রিকোয়ারমেন্ট আছে যেগুলো ফুলফিল করার পরে আসলে বেসিস আগাবে।
সরকার থেকে আমরা দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ট্যাক্স এক্সেমশন চাবো এবং আমরা আমার আরেকটা ম্যান্ডেট হচ্ছে আমরা বেসিসকে একটা বেসিসের টাওয়ার দেবো, যেটা একটা স্থায়ী ঠিকানা হবে।
বেসিসের এবারের নির্বাচনে মোট ভোটার এক হাজার চারশো চৌষট্টি জন। তাদের মধ্যে জেনারেল ক্যাটাগরিতে ভোটার নয়শো বত্রিশ, অ্যাসোসিয়েট ক্যাটাগরিতে তিনশো উনানব্বই, অ্যাফিলিয়েট ক্যাটাগরিতে একশো চৌত্রিশ ও আন্তর্জাতিক ক্যাটাগরিতে নয় জন। Wasif Partha, the news, Dhaka.